আসসালামু আলাইকুম, আমন্ত্রণ সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, গতকালকে যে আমি জাম্বুরা গাছ, এই যে এটা মাটি পুরো, এই জাম্বুরা গাছের মাটিগুলা পুরাতন মাটি, এগুলা এগুলা ছড়াই দিছে স্বপন ভাইয়ে। ছড়াই দিয়ে এখানে গত রাত্রে কি করছি, সন্ধ্যার দিকে এই ধুমা জ্বালাই দিছিলাম মশার উপদ্রব থেকে রক্ষা পাওয়ার জন্য। আর এখানে যত ময়লা আবর্জনা ছিল সবগুলা দিছি। আজকেও এই পাশে ঝাড়ু দিয়ে এগুলো দিয়ে জ্বালাই দিব। ওখানে ছাই যেগুলো বের হবে ছাইগুলা এই মাটিগুলোর সাথে চেলে ময়লাগুলো ফেলে দিয়ে মাটিগুলোর সাথে মিশাবো, মিশাইয়া ওখানে অল্প করে মুরগির বিষটা দিব, জৈব সার দিব, সরিষার খোলের পানি দিব, দিয়ে মাটিগুলো প্রস্তুত করব অন্য গাছের জন্য। ওই যে আরেকটা ব্যারিকেটেড মালটা আছে, ওইটা দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, এটা সিকি মালটা, এটা হচ্ছে ব্যারিকেটেড মালটা। এই এটা পাল্টাইতে হবে, এটা ওই পাশে দিব, এইটাতে দিব। এই এটা এটা ব্যারিকেটেড মালটা, পাতার কালার যেরকম মালটাও ধরো সেরকম। আর এদিকে দেখেন স্বপন ভাই খাবার আনছে, সকালের খাবার। এখানে ওরা ডিম পাচ্ছে, ডিম খাইছে ঘরে, ডিমের খোসাগুলো আছে, পেঁয়াজের খোসা আছে, তারপরে এই যে কলমি শাকের পাতা সিদ্ধ করা হয়েছে। আর এই যে স্বপন ভাই এখন দানাদার খাবার নিয়ে আসছে। এই দেখেন পেঁয়াজের খোসা দিচ্ছে, বাজারে ফেলে দেওয়া পেঁয়াজের খোসা নিয়ে আসছে স্বপন ভাইয়ে, এনে খাবারের সাথে দিয়ে দিচ্ছে। ওরা একদম মজা মজা করে খাই নিবে। এর রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়াবে পেঁয়াজের খোসা, পেটও ভরবে, রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়বে, খরচও লাগবে না। আপনারা বাজার থেকে ফেলে দেওয়া খোসা, পেঁয়াজের খোসাও এনে বিভিন্ন খাবারের সাথে মিশিয়ে খাওয়াতে পারেন। এই দেখেন
সাব হই সাদ্দার।
দেখেন স্বপন ভাইয়ে, এই যে এখানে দানাদার খাবার আছে, লেয়ার লেয়ার আছে, ভুট্টা ভাঙা, ধান, গম, সরিষার খৈল, সয়াবিন খৈল, চিরার কুড়া, এগুলো মিশিয়ে মুরগি খাওয়াবো। যেহেতু আমার কাছে রানিং ডিম পাড়া মুরগি আছে, সেই জন্য আমি এখানে লেয়ার লেয়ার দিই। আপনারা আপনাদের ঘরে যদি কারো ঘরে যদি ডিম পাড়া মুরগি থাকে, তাদেরকে বিভিন্ন খাবারের সাথে লেয়ার লেয়ারটা খাওয়াবেন, অল্প করে হলো লেয়ার লেয়ারের ডিমের প্রোডাকশন বাড়ায় দিবে অনেক। ওই যে দেখেন আমরা দোকান থেকে ডজন হিসেবে কিনে খাই লেয়ার লেয়ারের ডিম, এগুলো কিন্তু লেয়ার লেয়ার মুরগি কিন্তু প্রত্যেক দিন ডিম পারে।
দাম কম আর কি। আমাদের দেশি মুরগির ডিম তো আমরা এখন আড়াইশো টাকা ডজন বিক্রি করতেছি, বাচ্চা একটা সাতত্রিশ আটত্রিশ টাকা চল্লিশ টাকা পর্যন্ত বিক্রি করতেছি। আজকে আপনারা দেখবেন এই যে স্বপন ভাই কীভাবে মুরগিগুলোকে খাবার দিচ্ছে। মুরগির ভাই মুরগিগুলোকে খাবার দিবে স্বপন ভাই, খাবার দিয়ে স্বপন ভাই যাবে গিয়ে, আমি দুপুরে বিকালে খাবার দিয়ে মুরগি বন্ধ করে দেবো। আবার সন্ধ্যায় স্বপন ভাই বাইরের কাজকর্ম শেষে আসবে, পুরো দিন কাজকর্ম করবে, বিকেলের দিকে আসলে আবার কালকে সকালে স্বপন ভাই এর এই কর্মযাত্রা শুরু হবে। এই যে দেখেন স্বপন ভাই সকালের কাজ, এই যে মুরগি খাওয়ার পাত্রে খাবার দিল, ওই যে বাচ্চাগুলোর জন্য খাবার নিচ্ছে, আবার খাবার এটা তো দিবে, এটা তো দেওয়া হয়েছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আপনারা সবাই ইউটিউবে সাবস্ক্রাইব, ফেসবুকে ফলো করে দিয়েন। আর মুরগি ছেড়ে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। মুরগিগুলো দেখাবো ইনশাল্লাহ, আমার সম্পূর্ণ সুস্থ মুরগি। দেখা যাক, দরজা খুললে দেখা যাবে। খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।